কাছে ও দূরের, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে হাঁসের মাংস রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই হাঁসটা একদম গন্ধ ছাড়াই রান্না করব। যা অনেকে কিন্তু হাঁসের মাংস রান্না করে গন্ধ আসে, কিন্তু কেন গন্ধ আসে আজকে আমি গন্ধ ছাড়াই হাঁসের মাংস রান্না করব। এমনভাবে রান্না করব এই হাঁস থেকে আদৌ গন্ধ আসবে না আর খেতে দুর্দান্ত স্বাদের হবে। দেখেন হাঁস ভালোভাবে পরিষ্কার করে কেটে কুটে ধুয়ে নিয়ে নিলাম বন্ধুরা। আর এখানে একটি প্যান বসিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। তেল দিয়ে এখানে আমি তেজপাতা আর ছাল দিয়ে দিয়েছি বন্ধুরা। আর প্রিয় বন্ধুরা, আমি এই হাঁসের মাংসটা অতিরিক্ত কোনো মশলা যে মশলা ব্যবহার করি নাই আর সুন্দরভাবে রান্না করেছি, একদমই গন্ধ আসে নাই আর খেতে কিন্তু অনেক দুর্দান্ত স্বাদের হয়েছিল বন্ধুরা। আর এই হাঁসটা এই হাঁসটা হাঁস কিন্তু পেঁচি হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস, বিভিন্ন তিন ধরনেরই হাঁস থাকে। তো আমি পেঁচি হাঁসটাই রান্না করতেছি। এটা গ্রামের যে হাঁস মহিলারা পালে সেই হাঁসটাই, পেঁচি হাঁসটাই রান্না করতেছি। এখানে তিনটা হাঁস আছে বন্ধুরা। তো তিনটা হাঁস ভালোভাবে কিন্তু পরিষ্কার করে আমি নিয়ে রেডি করে নিয়েছি। তো এখানে আমি প্রথমে কুচানো পেঁয়াজ ভেজে তেলের সাথে তারপরে আমি এক কাপ পরিমাণ বাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে বড় চামচের এক চামচ উঁচু উঁচু আমি রসুন বাটা দিয়েছি, দেড় চামচ পরিমাণ রসুন বাটা। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এই যে হাঁসের মাংসে একটু রসুন তাজা যে রসুন ভালোভাবে কেটে, যে অনেক সময় হয় কি রসুনটা কিন্তু বেটে আমরা ফ্রিজে রেখে দেই, কিন্তু সেই রসুনটা না দিয়ে আমরা তাজা রসুন সাথে সাথে বেটে তারপরে শিলপাটায় সেই রসুন বাটাটা দিলে কিন্তু হাঁসের মাংসে আদৌ গন্ধ আসবে না। তো আমি কিন্তু এই রসুনটা সাথে সাথে এই বেটে তারপরে এই রান্নায় ব্যবহার করতেছি। এই যে জিরা আর ধনিয়া বাটা, এটাও কিন্তু আমি হাঁসের মাংস এই রান্না করব এই জন্য সাথে সাথে বেটে রেডি করে রেখেছি। আর এখানে আমি বাটা মরিচ দিয়েছি। আগের দিনে নানি দাদিরা কিন্তু বাটা মরিচ দিয়েই সব কিছু রান্না করতো, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগতো। তাই আমি কিন্তু আজকে হাঁসের মাংসে বাটা মরিচ ব্যবহার করেছি। আর এখানে আমি এক চামচ উঁচু উঁচু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি এই যে মশলাটা ভালোভাবে দশ মিনিট কষিয়ে নেব বন্ধুরা। আর এই হাঁসের মাংসটা কিন্তু রান্না করব নারিকেলের দুধ দিয়ে। আর কোন সময় নারিকেলের দুধটা দিতে হবে হাঁসের মাংসে সেটাও কিন্তু আপনাদের আজকে আমি দেখিয়ে দিব।
সবাই কিন্তু হাঁসের মাংসে দুধ দিয়ে রান্না করে, নারিকেলের দুধ, কিন্তু নারিকেলের দুধটা যে কোন সময় দিতে হবে সেটা কিন্তু অনেকেই জানে না। তো বন্ধুরা, আর কোন সময় দিলে এই স্বাদটা থাকে হাঁসের মাংসে সেটাও আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে। তো আমি কিন্তু দশ মিনিট মশলাটা কষিয়ে এখানে আমি তিনটা হাঁস কিন্তু এখানে মাংসগুলো সব দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি সব মাংসগুলো দিয়ে এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর সুন্দরভাবে এটা আমি দশ থেকে পনেরো মিনিট ধরে এই মশলার সাথে আমি এই মাংসগুলো কষিয়ে নেব। আর এই মাংসগুলো থেকে যে পানিটা বের হবে, তেলটা বের হবে, সেটা থেকেই কিন্তু মাংসটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। আর এ পর্যায়ে আমি কিন্তু আগে একদমই লবণ ব্যবহার করিনি, লবণটা পরে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি মাংসগুলো। তো আর শীতের দিনে কিন্তু সবার কাছে হাঁসের মাংস খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর শীতের দিনে সবাই কিন্তু আমরা একটু বেশি হাঁসের মাংস খেয়ে থাকি, যেহেতু শীতের দিনে হাঁসের মাংস খেতে অনেক বেশি লোভনীয় হয়, যেহেতু হাঁসে অনেক তেল হয়। তো এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এরকম ঢাকনা দিয়ে দিয়ে আমি বিশ মিনিট ধরে রান্না করে নেব এই হাঁসের মাংসগুলো বন্ধুরা। তো বন্ধুরা, ঢাকনা উঠিয়ে আবারও কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এই হাঁসগুলো কিন্তু হাসি হাঁস ছিল, দেখেন পেটের মধ্যে ডিম ছিল, ডিমগুলো আমি এই মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই মাংসটা খেতে কিন্তু অনেক দুর্দান্ত স্বাদের হয়েছিল। আমার বাসায় মেহমান আসছিল, আমি রুটি পিঠা তৈরি করেছিলাম আর এই মাংস রান্না করেছিলাম। সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছিল আমার যে এই মাংসটা কে রান্না করেছে, এত স্বাদ হয় কিভাবে, এত মজাদার। আমি কিন্তু আদা একদমই আগে ব্যবহার করিনি, আদাটা কিন্তু মশলাটা সব মশলা কষানোর পরে মাংসের সাথে তারপরে কিন্তু আমি আদা এক চামচ দিয়ে দিয়েছি। আপনারা সবসময় আদাটা কিন্তু কষানোর পরে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আদা সুঘ্রাণটা থেকেই যায়। তো বন্ধুরা, সবাই কিন্তু হাঁসের মাংস বিভিন্ন ধরনের সবাই কিন্তু আমরা রান্না করি। তো এক একজন এক এক ধরনের রান্না করে থাকে আর এক একজনের হাতে এক এক রকমের স্বাদ হয়ে থাকে। তো আজকে আমি যেভাবে রান্না করেছি বন্ধুরা, একদিন হলেও আপনারা বাসায় এভাবে ট্রাই করেন এই শীতের সিজনে হাঁসের মাংস রান্না, দেখবেন কতটা লোভনীয় হয়। দেখেন আমি আস্তে আস্তে কষাতে কষাতে কতটা পরিমাণ তেল এবং পানি বের হয়ে আসছে হাঁসের মাংস দিয়ে। আর এই তেল এবং পানিতেই কিন্তু আমার মাংসটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। তো আবারও আমি ঢাকনাটা দিয়ে দিলাম বন্ধুরা। এভাবে ঢাকনা দিয়ে দশ মিনিট পর পর উঠিয়ে আমি দেখেন একদম ঝোল পানিটা একদম মানে টেনে গেছে, শুকিয়ে গেছে, অল্প একটু নিচে তেল আছে, এই যতটুকু গ্রেভি আছে সম্পূর্ণটাই কিন্তু তেল।
আর দেখেন কতটা সুন্দর আমার এই যে মাংসটা কালো হয়ে গেছে। আমি এমনভাবে কষিয়েছি আমার হাঁসের মাংসটা একদমই কালো হয়ে গেছে। এখন আমি মাংসটা সেদ্ধ করার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম বন্ধুরা। আর পানিটা দিব এমন পরিমাণে যাতে শেষে কিন্তু আমি নারিকেলের দুধটা দিয়ে দিব। আর দেখেন আমি পরিমাণ মতো এই কষানোর এখন পানিটা দিয়ে দিয়েছি, ঝোল ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর এই ঝোলের মধ্যেই কিন্তু আমার মাংসটা পুরোটা সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এখন কিন্তু একদমই কিন্তু নারিকেলের দুধ ব্যবহার করা যাবে না, তাহলে জাল দিতে দিতে নারিকেলের দুধের যে সুঘ্রাণ বা স্বাদ সেটা চলে যাবে। এই কারণে হাঁসের মাংস সেদ্ধ হওয়ার পর উঠানোর পাঁচ মিনিট আগে নারিকেলের দুধটা দিতে হবে। সবসময় মনে রাখবেন নারিকেলের দুধটা দিতে হবে এমন সময় যে মাংসটা সম্পূর্ণ হয়ে গেছে, এখন উঠিয়ে নেব চুলা থেকে মাংস, তখন আমরা নারিকেলের দুধটা সুন্দরভাবে দিয়ে দেব। দেখেন আমি ভালোভাবে কথা বলতে বলতে নাড়াতে নাড়াতে কিন্তু আবারও কিন্তু আমার গ্রেভিটা শুকিয়ে গেছে, একদমই কিন্তু গ্রেভি নেই। এখন এ পর্যায়ে আমি হালকা একটু গরম পানি এর মধ্যে দিয়ে দেবো। দেখেন একদম ভালোভাবে আমি গ্রেভিটা শুকিয়ে নিয়েছি। এখন অল্প একটু আমি গরম ফুটানো পানি দিয়ে দিলাম, ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, একটু ফুটানো পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। দেখেন কতটা সুন্দর কালার চলে আসছে আমার হাঁসের মাংসে, দেখেই খেতে মন চায়। আর এখন আমি নারিকেলের দুধ দিয়ে দেবো এ পর্যায়ে, কারণ যেহেতু আমার একদমই সুন্দরভাবে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আর এই নারকেলের দুধটা দিয়ে আমি দুই মিনিটের মতো জাল করে তারপরে আমি নামিয়ে নেব। তাহলে কিন্তু এই হাঁসের মাংসের গ্রেভিটা যতটা খেতে সুস্বাদু হবে আর মাংসটা খেতেও কিন্তু সুস্বাদু হবে। সবসময় মাংস উঠানোর পাঁচ মিনিট আগে কিন্তু এই দুধ নারকেলের দুধটা দিয়ে দিতে হবে। দেখেন কতটা সুন্দর কালারটা চলে আসছে বন্ধুরা নারকেলের দুধটা দেওয়ার পরে। এখন আমি ঢাকনা দিয়ে এক থেকে দুই মিনিটের মতো রান্না করে নিব, তারপরে নামিয়ে নিব বন্ধুরা। তো বন্ধুরা এই তো দেখেন আমি এখন ঢাকনাটা নামিয়ে তারপরে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর আমি একটু গ্রেভি রাখবো মাখা মাখা, যেহেতু রুটি পিঠা দিয়ে সবাই এই মাংসটা খাবে, তাই এই জন্য আমি একটু গ্রেভি রাখবো। গ্রেভিটা দিয়েই তো সবাই মাংস রুটি খাবে, এই কারণে আমি একটু গ্রেভি রাখবো বন্ধুরা। আবারও আমি একটা ঢাকনা দিয়ে দিলাম বন্ধুরা। আর আমার মাংস অনেক, এই কারণে আমি ঢাকনাটা লাগাতে পারছিলাম না। বন্ধুরা দেখেন আমার কালারটা কতটা সুন্দর চলে আসছে। তো রেডি হয়ে গেল আমার হাঁসের মাংস রান্না এই যে নারিকেলের দুধ দিয়ে। এভাবে কে কে রান্না করে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা।
আর প্লিজ প্লিজ বন্ধুরা, আজকে যারা আমার নতুন ভিডিও দেখছেন আর আমার হাঁসের মাংস রান্না যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আর পুরানো বন্ধুদের যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন, আমার ভাইয়া আপুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ধন্যবাদ ভালোবাসা আমার সুন্দর সুন্দর কমেন্টের জন্য। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিও জুড়ে আছেন দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।